ইউনিভার্সিটিতে যাচ্ছিলাম, হুট করে চোখ পড়লো যে একজন কাঁকড়া বিক্রি করতেছে, যার কারণে গাড়ি থেকে নেমে পড়ি এবং নেমে আমি কাঁকড়া কিনে নিই। কিনে নিয়ে ইউনিভার্সিটিতে ক্লাস করে কাঁকড়া নিয়েই ক্লাস করি। তারপরে বাসায় ফেরত এসেই এই যে দেখতে পাচ্ছেন যে কাঁকড়া রান্না করার প্রসেসিং চালাই। তো আসলে কাঁকড়া নাকি 400 টাকা প্লাস দাম, যার কারণে আমি 3টা কাঁকড়া নিয়ে এসেছি। সেটা আমার দাম পড়ে গিয়েছে 200 টাকার একটু বেশি, মানে 240 বা 50 টাকা পড়েছিল। তো কাঁকড়া মূলত আমি রান্না করি নারকেলের দুধ দিয়ে, কেননা নারকেলের দুধ দিয়ে রান্না করলে কাঁকড়া অনেক বেশি পরিমাণে ভালো লাগে। তো প্রথমে আমি কাঁকড়াগুলোকে খুব সুন্দর করে কেটে নিই এবং কেটে নিয়ে এটাকে লবণ হলুদ মাখিয়ে নিই। আর এদিকে আমি আগে থেকে হচ্ছে যেহেতু ফ্রিজে নারকেল ছিল, যার কারণে ফ্রিজ থেকে নারকেলটা বেটে ওটা আমি হচ্ছে দুধ বের করে নিই। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা কড়াইতে কাঁকড়া নিয়ে, মানে ওয়াশ করা ধুয়ে বাছা কাঁকড়াটাকে নিয়ে আমি একটু পরিমাণে লবণ এবং সামান্য পরিমাণে হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিই এবং মাখিয়ে নিয়ে আমাকে এটা ভেজে নিতে হবে তেলে। কেননা আগে থেকে যদি কাঁকড়া ভেজে নেই তাহলে কিন্তু কাঁকড়ার যেই একটা গন্ধ থাকে, যার কারণে অনেকেই খেতে পারে না, সেই গন্ধটা কিন্তু একেবারেই থাকে না। তো চেষ্টা করবেন আপনারাও কাঁকড়াটা আসলে লাল লাল করে ভেজে নেওয়ার জন্য। আর আমি আসলে এই রেসিপিগুলো কারোর থেকে শিখিনি, ইউটিউব থেকে আসলে টুকটাক কিছু কিছু রান্না করার চেষ্টা করতেছি, কেননা আমি টোটালি রান্না বাড়া একেবারেই পারি না। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কাঁকড়াটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে এবং বাকি ভাজাটা আমি অফ ভিডিওতে করে নিই। এবার কাঁকড়াটা রান্না করতে হবে। আমি কড়াইতে সামান্য পরিমাণে আগে থেকে পানি দিয়ে দিই, কারণ আমি রান্না করতে পারতেছিলাম না, খুব কষ্ট হয়ে যাচ্ছিল, সব জিনিস কেন যেন মনে হচ্ছিল পুড়ে যাচ্ছিল। তো আগে থেকে একটু পানি নিয়ে তার মধ্যে 2 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, একটু হলুদের গুঁড়ো, একটু কাঁচা মরিচ এবং আমাদের লাল মরিচের যে গুঁড়াটা আছে এটা, এবং সামান্য পরিমাণে যে লবণ আছে এটা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু আমার কষিয়ে নিতে হবে। এবং এর পরবর্তীতে কিন্তু আমি এর মধ্যে তেলও ইনক্লুড করে দেই, যেটা কিন্তু আসলে ভিডিও করতে পারিনি। এক হাতে ভিডিও করা, এক হাতে রান্না আসলে আমার জন্য অনেক বেশি পরিমাণে ডিফিকাল্ট, কেননা আমি রান্না পারি না। তো এই যে লবণ আরও একটু দিয়ে দিলাম এবং লবণ দেওয়ার পরে এই যে আমি জিনিসটাকে কষিয়ে নিচ্ছি, একটু ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে মশলার যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা একেবারেই থাকবে না। আপনারা চেষ্টা করবেন একেবারে লো আঁচে দিয়ে এটা আসলে কষিয়ে নেওয়ার। এই যে কষানোর পর আপনারা দেখতে পাচ্ছেন যে তেলটা কিন্তু আমার উপরে উঠে এসেছে এবং এর মধ্যে আমি বেশ কিছু পরিমাণে টমেটো দিয়ে দিই। যাদের বাসায় টমেটো সস আছে তারা সস দিতে পারেন, কিন্তু আমি চেষ্টা করি যেহেতু এখন টমেটো অনেক বেশি পরিমাণে অ্যাভেলেবেল, সো এখানে আমি আস্ত টমেটোই দিই। দেওয়ার পরে একটু পরেই দেখি যে এটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো এটা আলাদা করে ব্লেন্ড করেও দেওয়ার কোনো দরকার নেই। এই যে দেখতে পাচ্ছেন যে খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। তার মধ্যে আমি হচ্ছে এবার কাঁকড়াগুলো, ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিই এবং কাঁকড়াগুলো দিয়ে এটাকে আমার 2 মিনিটের মতন খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। যত বেশি পরিমাণে কষাবো তত বেশি পরিমাণে ভালো লাগবে। আর অনেকেই মনে করেন যে কাঁকড়া থেকে আসলে হয়তো বা গন্ধ বের হয়, অনেকে খেতে পারে না। আসলে এটা অনেকের ভক্তির ব্যাপার। তবে আমার কাছে, আমি আগে পরে কখনো সেভাবে খাইনি, তবে যখন থেকে খাওয়া শিখেছি আমার কাছে তো পার্সোনালি অনেক ভালো লাগে এবং আমি নিজেও রান্না করে খাওয়া ট্রাই করি।
তো যেহেতু শীতকাল পড়ছে, যার কারণে কিন্তু বাটটা দিলাম আসলে নারকেলে কিন্তু দুধ বের হচ্ছিল না, যার কারণে আমি যতটুকু যেভাবে পারছি সাপাটা সহ আর কি এর মধ্যে দিয়ে দিয়েছি, কেননা পাঁচ কি করে কি দুধ বের করবো বুঝতেছিলাম না, তো এইভাবেই দিয়ে দিই। তো দেওয়ার পরে আমি আর ঝোলে এক্সট্রা কোনো পরিমাণে পানি দেই না, কেননা এই পানিটাই আমার হচ্ছে হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো এসেছে। তো এটাকে আমার এখন ঢেকে রাখতে হবে। তো যেটা বলতেছিলাম, কাঁকড়া কিন্তু অনেকেই পছন্দ করেন না, কিন্তু আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে এবং এটাতে থেকে কোনো গন্ধ বের হয় না, কেননা আমি আগের থেকে খুব সুন্দরভাবে হচ্ছে পরিষ্কার করে এবং ভেজেও নেই। তো এই যে আমার কাঁকড়াতে ঝোলের যে পানিটা এটা দেওয়া শেষ, এটাই আমার ফাইনাল ঝোলের পানি হবে। এর পরবর্তীতে আমি কোনো আর পানি দিব না, কেননা আমি আগে থেকেই খুব ভালোভাবে ভেজেও নিয়েছি এবং কষিয়েও নিয়েছি। তো এটাকে এখন আমার ঢাকা দিতে হবে যত সময় না পানি কমে তত সময় পর্যন্ত, এবং যাতে একটু ভালো ফ্লেভার আসে এজন্য আমি 2-3টা কাঁচা মরিচও আস্ত এর মধ্যে দিয়ে দিই, কেননা ভাতের সাথে ডলে খেতে অনেক মজা লাগে। তো এই যে আমার ঝোলের পানিটা কমে এসেছে এবং এটাকে আমার খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো আমি ঢাকনা খুলে একটু বেশি বেশি করে নাড়ছিলাম, কেননা না হলে আমাদের যেই গ্রেভিটা আছে এটা আসলে তলা থেকে পুড়ে যাবে। সো বারবার করে আমি নাড়া দিয়ে নিচ্ছিলাম। এইভাবেই আলহামদুলিল্লাহ আমার কাঁকড়াটা রান্না করা হয়েছে। আর আমার কাছে তো কাঁকড়াটা খেতে অনেক ভালো লেগেছে, নিজে রান্না করেছি তাই বলে না। তো আপনারাও বাসায় এইভাবে কাঁকড়া রান্না করে দেখতে।